রাসূলুল্লাহর সাহাবীরা রক্ত দিয়েছেন, যুদ্ধ করেছেন, লড়াই করেছেন। আর আপনি সকালে সুবহানাল্লাহ দশ বার, দুপুরে সুবহান আলহামদুলিল্লাহ বিশ বার, সন্ধ্যায় লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, বাস আপনার জান্নাতে বাগান হয়ে গেছে। তাহলে সাহাবীরা এগুলো করলেন কেন? আপনারা কি সত্যিকার অর্থে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত? আরে ভাই, মানুষের তৈরি বিধান তো এ পর্যন্ত কম না মানলাম তো নাকি? নির্বাচনের মাঠে তো কম যান নাই, ভোট কেন্দ্র তো কম যান নাই, কম গেছেন নাকি? সিল মারো ভাই, সিল সিল কম মারেন নাই এ পর্যন্ত, লাভ নাই, শেষ। ওই পশ্চিমাদের তৈরি জীবন বিধান মানছেন, লাভ নাই। আসেন, এখানে ফিরে আসতে হবে। যদি বাঁচতে চান, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা ছাড়া কোনো পথ নাই। আর আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কোনো কর্মসূচি কোনো মাদ্রাসায় নাই, কোথাও নাই, কোনো ধর্মীয় দলের কাছেই নাই। আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কর্মসূচি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন হিজবুত তাওহীদকে।